আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা। তো আজকে আমরা ফসল আপনাদের মরিচ ক্ষেত নিয়ে কথা বলবো, মরিচ এবং পাশাপাশি আমার পটল চাষিও, পটলের গাছও আছে এবং পাশাপাশি এদিকে মরিচ। এর আগে আমি পটল সম্পর্কে কথা বলছি, আজকে একটু মরিচের সমস্যাগুলো নিয়ে একটু কথা বলবো। মরিচের যেটা প্রধান সমস্যা সেটা হলো পাতা কুকড়ানো। পাতা দুইভাবে যে কুকড়ে যায় সেই কুকড়ানো। এখানে যদি দেখেন যে এখানে মরিচের সাইজের থেকে পাতাগুলোর সাইজ একদম ছোট, এটা কুকড়িয়ে কুকড়িয়ে গেছে। এবং পাশাপাশি আরও একটু যদি দেখেন আরেকটা গাছের, এই যে এখানে পাতাগুলো দেখেন ভালো আছে এবং মরিচও ভালো ধরছে। এইরকম ফলন কিভাবে আপনি এইরকম ফলন পাবেন সেই বিষয়ে আমি আজকে একটু কথা বলবো। তো প্রধানত এই সমস্যাগুলো হয়ে থাকে যে একটা মাছি আছে আর একটা হলো লাল মাকড়, এই দুইটার কারণে দুইভাবে এই মরিচের ক্ষতিগ্রস্ত হয়। তো যেটা উপর পাশে মোচড়ে গেছে, পাতাটা যেটা উপর পাশে মোচড়ে গেছে, এটার জন্য ভালো সমাধান হলো ভার্টিমেক। এটা সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। এটা যখন আপনি স্প্রে করে দিবেন তখন দেখবেন যে পাতাগুলো আস্তে আস্তে সাইডে দিতেছে এবং ফলনটাও ভালো হইতেছে। পাশাপাশি আর একটা হলো পাতা দেখবেন যে নিচ পাশে কুকড়ানো আছে, এটার জন্য দিতে পারবেন আপনারা একতারা। ভার্টিমেকের সাথে যখন আপনারা একতারাটা দিবেন তখন দেখবেন যে এই আপনার এই ফলনটা ভালো হবে, পাতাগুলো সবুজ সতেজ থাকবে, পাতাগুলো ছড়ানো থাকবে। তারপর দেখবেন যে ফলনগুলো এইরকম সুন্দর হবে।